হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। লাভ ডাক্তারের নতুন এপিসোড এবং নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটি পুরোটা দেখবেন, কারণ আজকের ভিডিওটি পুরোটাই মেয়েদের নিয়ে হবে। মেয়েদের অ্যাকচুয়ালি চরিত্র বা মেয়েরা কেমন হয়ে থাকে সেই বিষয়ে। আর কথায় আছে না, একটা ছেলের সাকসেসের পেছনে একটা মেয়ের হাত থাকে এবং একটা ছেলে নষ্ট হওয়ার পেছনেও কিন্তু একটা মেয়েরই হাত থাকে। তো 90% ক্ষেত্রে একটা ছেলে খারাপ হওয়ার পেছনে মেয়েদের হাত থাকে, বা সাকসেস হওয়ার পেছনে কোনো মেয়ের হাত থাকে কিনা আমি জানা নেই, কারণ আমার নিজের পেছনে কোনো মেয়ের হাত নেই, অন্যের কাছে কি বলবো। এমন অনেক ছেলেই দেখেছি যাদের পেছনে মেয়েরা ছিল বলে তারা সাকসেস হতে পারেনি, যখন তার গার্লফ্রেন্ড ব্রেকআপ হয়ে গেছে তখন সে সাকসেস হয়েছে। This is it true. Okay, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিদিনই আপনাদের সামনে এই ধরনের কন্টেন্ট বা এই ধরনের ভিডিও নিয়ে এসে থাকি। তো আপনাদের যদি এই ধরনের ভিডিও দেখতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমাদের ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখবেন। কথা হচ্ছে আজকে মেয়েদের নিয়ে, মেয়েরা কেমন হয়, মেয়েরা কি আসলে লুবি হয়, আসলে কি খারাপ হয়? বন্ধুরা, এখানে যদি মেয়েদের নিয়ে কথা বলতে হয় তাহলে অবশ্যই অবশ্যই মেয়েরা খারাপ হয় এবং মেয়েরা লুবি হয়, মেয়েরা গোল্ড ডিগার হয়। কারণ কিছু কিছু মেয়ে আছে আপনার সঙ্গে শুধু টাকার জন্য সম্পর্ক করবে, কিছু কিছু মেয়ে আছে আপনার সাথে সেক্সের জন্য সম্পর্ক করবে। তো এখানে কথা হচ্ছে মেয়ে কিন্তু সব রকমের হয় ভাই। তো এখানে যে কথাটা, সে কথা হচ্ছে আপনি যখনই একটা মেয়েকে ভালোবাসবেন বা আপনি যখনই একটা মেয়েকে কোনো ধরনের প্রপোজ করবেন, সেই মেয়েটা যদি ভালো হয় তাহলে আপনার জীবন হয়ে যাবে সুখের, বাট সেই মেয়েটা যদি খারাপ হয় তাহলে আপনার জীবন নরকের চেয়েও খারাপ হয়ে যাবে, আপনার জীবন জাহান্নাম হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে যদি কোনো মেয়েকে ভালো লাগে তো সেই মেয়েকে আপনি ভালোবাসেন, বাট মেয়ে দেখে ভালোবাসতে ভাই। কিছু কিছু মেয়ে আছে তাদের দেখলে মনে হয় যে তারা খুবই ভালো, তাদের কথাবার্তা, তাদের অ্যাটিটিউড দেখলে মনে হয় যে সত্যি মেয়েটা সত্যি ভালো, বাট সেই মেয়েগুলো না আসলে টাকার জন্য সবকিছুই করে। আমি আমার লাইফে অনেক মেয়ে দেখেছি, আমার লাইফে আমি অনেক মেয়ে দেখেছি, সেই কারণে আজকে এই পর্যন্ত আসতে পেরেছি। আপনার সামনে সমস্ত ব্যবহার করবে, সব ব্যবহার ভালো করবে, সবকিছু ঠিকঠাক করবে, বাট আপনার কাছে যখন নেওয়া হয়ে যাবে না, আপনার কাছে সব কিছু টাকা পয়সা সবকিছু নেওয়া হয়ে যাবে, তখন না সে সমস্ত কিছু ভুলে যাবে। একটা মেয়ে, আমাদের এখানে একটা লোকাল একটা ছেলে একটা মেয়েকে 13 বছর ধরে ভালোবেসেছে। 13 বছর ধরে ভালোবাসলে বুঝতে পারছেন কত বড় ভালোবাসা তার হতে পারে। এই 13 বছরের শেষে এই মেয়েটিকে অনেক কিছু দিয়েছে। একদিন আর বন্ধুকে নিয়ে গেছে ঘুরতে, তো বন্ধু গেছে গার্লফ্রেন্ড, বন্ধুর গার্লফ্রেন্ড দেখতে গেছে, এবং ওই ছেলেটা 2-4 সপ্তাহ যায়নি। এবং একদিন হঠাৎ করে আজকে মেয়েটার কাছে ফোন করে বলছে চলো আজকে দেখা করি, আজকে সিম্পলভাবে দেখা করবো। বাট সেই মেয়েটা বলছে না আজকে আমার শরীরটা ভালো লাগছে না, আমি দেখা করবো না। তো তখন কি হয়, ছেলেটা একা একা চলে যায় সেই জায়গাটায়, গিয়ে দেখছি যে ওর সে যে বন্ধুটাকে ঘুরতে নিয়ে গেছিলো সেই বন্ধুর সাথে ওর গার্লফ্রেন্ড ঘুরে বেড়াচ্ছে। তাহলে দেখো 13 বছর ধরে ভালোবাসা, মাত্র একদিন একটা বন্ধুকে নিয়ে গেল। This is কি বলবো, লাভ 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 লাভ। তো মেয়েদের কখনো বিশ্বাস করবো না, কোনো মেয়েকে পৃথিবীতে এমন কোনো মেয়ে নেই বিশ্বাস করবো না। বাট আপনি যদি বলেন দাদা আপনি মেয়েদের বিশ্বাস করবেন না বলছো, তাহলে আপনার মা তো একটা মেয়ে। ইয়েস, অবশ্যই আমার মা একটা মেয়ে। দেখো, আমার মাকে বিশ্বাস করা এবং একটা গার্লফ্রেন্ডকে বিশ্বাস করা আকাশ এবং পাতাল ডিফারেন্স। মা একটা সম্পূর্ণ আলাদা জিনিস, বাট গার্লফ্রেন্ড একটা সম্পূর্ণ আলাদা জিনিস। এবং প্রত্যেক মেয়ে যে খারাপ তাই নাই, তবে 100-র মধ্যে 90% মেয়ে খারাপ। যদি কোনো ছেলে সাকসেস হতে পারে তাহলে মেয়েদের জন্য নয়, কোনো ছেলে যদি সাকসেস হয় তাহলে প্রত্যেকটা ছেলে সাকসেস হয় তার নিজের যোগ্যতার জন্য, তার পারিবারিক যোগ্যতার জন্য। এখানে 100% আমি আমার যত বন্ধুকে দেখেছি তারা নষ্ট হয়েছে, তার কেরিয়ার নষ্ট হয়েছে শুধুমাত্র তার গার্লফ্রেন্ডের জন্য। আর তার সাকসেস হয়েছে তার গার্লফ্রেন্ড চলে যাওয়ার পরে। যখনই তার গার্লফ্রেন্ড ব্রেকআপ হয়ে গেছে তখন সে নিজেকে অনেক ইমপ্রুভমেন্ট করেছে এবং নিজেকে অনেক পরিবর্তন করার পরে সে সাকসেস হয়েছে। This is 100% true. এখানে আরেকটা কথা বলবো, আমার নিজের একটা বন্ধু একটা মেয়েকে ভালোবাসতো, বাট সেই মেয়েটা অন্য একটা ছেলেকে ভালোবাসতো। তো সেই মেয়েটাকে পাওয়ার জন্য সেই আমার বন্ধুটি না একেবারে নিজেকে পুরো টোটাল চেঞ্জ করে ফেলেছে। কেমন? আগে আমরা যখন একসাথে একসাথে যখন কোচিং করতাম, আমাদের গ্রুপ ছেলেদের গ্রুপ ছিল আলাদা, মেয়েদের গ্রুপ ছিল আলাদা। তাই মেয়েদের গ্রুপের মধ্যে একটা মেয়ে সবচেয়ে কিউট ছিল এবং সেই কিউট মেয়েটাকে ওই ছেলেটা অনেক ভালোবেসে ফেলেছিল, সিরিয়াসলি ভালোবেসে ফেলেছিল। বাট সেই মেয়েটাকে এই ছেলেটা কখনোই পাবে না। আমরা বলেছিলাম ভাই তুই কখনোই পাবি না, মেয়েটা অত্যন্ত সুন্দর এবং তুই অত্যন্ত সুন্দর নয়। হয়তো তার বাপের অনেক টাকা পয়সা থাকতে পারে, মেয়ের বাপের কিছুই নেই, কিন্তু মেয়ে তোকে চাইবে না, কারণ মেয়ে অত্যন্ত ডিমান্ডেড, অনেক সুন্দর, সেই কারণে। কিন্তু সেই মেয়েটা অলরেডি অন্য ছেলেকে ভালোবাসে, তাহলে এই ছেলেটাকে কেন ভালোবাসবে? সে তো একটা ছেলেকে ভালোবাসে। তো এখানে সেই চ্যাপ্টারটা ক্লোজ করে দেওয়া উচিত। বাট এই ছেলেটা ওই মেয়েটাকে বিয়ে করার জন্য বা ওই মেয়েটাকে কাছে পাওয়ার জন্য নিজেকে টোটালি চেঞ্জ করে ফেলেছে। টোটাল চেঞ্জ করা বলতে কেমন? টোটাল চেঞ্জ করা বলতে সে পড়াশোনায়, আমরা যখনই আবার এক মাস পরে আমরা কোশ্চেনে একসাথে ক্লাস করা শুরু করলাম, আমাদের যখন আমাদের স্যারগুলো আমাদের কোনো কোশ্চেন জিজ্ঞেস করছিল, আমরা সেই আগের মতন মার খাচ্ছিলাম, ঠিক আছে, কিন্তু ও গড় গড় করে বলে দিল, দি অবাক, আমরা প্রত্যেক অবাক, কিরে প্রত্যেকটা ক্লাসেই। এবং 4-5 দিন আমরা ভাবছি দুই একদিন পড়াশোনা করে এসেছে মার খাওয়ার ভয়তে, কিন্তু 4-5 দিন পরে দেখছি না, টোটাল চেঞ্জ। কারণ নাকি সে একটা মনে জেদ এনেছিল যে আমি যদি এই মেয়েটাকে পেতে হয় তাহলে আমার চাকরি করতে হবে, আমাকে পুলিশের চাকরি করতে হবে। তার শখ পুলিশের চাকরি করা, সে পুলিশের চাকরি করবে। বাট সে মেয়েটাকে সে এখনো পায়নি, কিন্তু সে নিজেকে অনেক পরিবর্তন করে ফেলেছে। এবং সে যখন পড়াশোনা করে না, সে যখন পড়াশোনা করে তখন সে একটা কথাই বলে, সেই মেয়েটার নাম ধরে শুয়োর, মানে অনেক গালাগালি করে, আমি বলতে পারছি না, সে গালাগালিগুলো করে, গালাগালি করার থেকে করে আর সে পড়াশোনা করে, কিন্তু সে অনেক ভালো করেছে। এখন একটা কথা, ভিডিওতে আমি খুব কম গালাগালি করি, গালাগালি করি হালকা পাতলা। আচ্ছা, ভিডিওতে গালাগালি করা বেস্ট না? আমার যে ভিডিওগুলো আমি মানুষকে হেল্প করি বা মানুষকে সাহায্য করি, প্রেম ভালোবাসা এভরিথিং এক্সেট্রা শিখিয়ে থাকি, এটা বেস্ট। আপনারা সবাই আমাকে জানাবেন। আর মেয়েরা সবাই খারাপ না, তবে 100 মধ্যে 90% মেয়ে খারাপ, কিছু মেয়ে আছে ভালো। ভাই যদি জীবনে সাকসেস পেতে হয় তাহলে মেয়ের থেকে দূরে থাকো, আর জীবনে যদি আনসাকসেস হতে চান তাহলে অনেক মেয়ের পেছনে দৌড়ান, তাহলে আপনি জীবনে অনেক সাকসেস হতে পারবেন। 100% ট্রু। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধবের মাঝে। আমি আপনাদের সামনে সবসময় এই ধরনের কন্টেন্ট নিয়ে আসবো। যদি কোনো মেয়ে ভিডিও বানাতে চাও আমার চ্যানেলে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো। আর আজকে একটা ভিডিও আপলোড করেছিলাম, তো দেখা যাক সেটা কি হয় শেষ পর্যন্ত গিয়ে। টাটা।